আসসালামু আলাইকুম সবাইকে Math Bangla GK English YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের সাধারণ জ্ঞানের একটা বিশেষ ভিডিও। এই ভিডিওতে আমরা রিসেন্ট বিভিন্ন সরকারি চাকরির বিভিন্ন পরীক্ষাতে আসা সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো কালেক্ট করছি এবং আপনাদের জন্য এগুলো একত্রিত করে এই ভিডিওটা সাজিয়েছি। এগুলো Short Questions আকারে এখানে থাকবে এবং এই প্রশ্নগুলো বিসিএস সরকারি চাকরির নিবন্ধন এবং প্রাইমারির জন্য equally very very important. So let's start the video and check the questions. Okay, তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে বাংলা অভিধানের রচয়িতা কে? বাংলা অভিধানের রচয়িতা হচ্ছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা অভিধানের রচয়িতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ঢাকা শহর কে প্রতিষ্ঠা করেন? ঢাকা শহর প্রতিষ্ঠা করেন ইসলাম খাঁ। ঢাকা শহর কে প্রতিষ্ঠা করেন? ইসলাম খাঁ। জাতিসংঘে বাংলাদেশ কত সালে সদস্য হয়? জাতিসংঘের সদস্যপদ বাংলাদেশ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে, নাইনটিন সেভেন্টি ফোরে বাংলাদেশ জাতিসংঘ বা ইউএন এর সদস্য হয়। বাংলাদেশের প্রথম বিমানবন্দরের নাম কি? বাংলাদেশের প্রথম বিমানবন্দরের নাম তেজগাঁও। যদি প্রশ্ন আসে যে বাংলাদেশের প্রথম বিমানবন্দর কোথায় অবস্থিত ছিল, সেটা হচ্ছে তেজগাঁওয়ে। ওকে, এইটা এখন বাংলাদেশ বিমান বাহিনী পরিচালনা করে এই এয়ারপোর্টের এরিয়াটা। ওকে, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত, নিউ ইয়র্কে অবস্থিত, যা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা শহর। ওকে, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছেন হামিদুর রহমান। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা কখন দেয় বা বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা কখন দেওয়া হয়? এটা হচ্ছে সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। মুক্তিযুদ্ধ চলাকালীন উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল বাংলাদেশকে একটা গণপ্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করা হয়। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? এটা হচ্ছে নালন্দা। বিশ্বের প্রাচীনতম ইউনিভার্সিটি হচ্ছে নালন্দা, যেটা ভারতের বিহারে অবস্থিত ছিল। ইউএনএফসিসিসি এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে United Nations Framework Convention on Climate Change. বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? কুদরতি খুদা কমিশন। কুদরতি খুদা কমিশন হচ্ছে বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন। সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? এটা হচ্ছে আবেগগত। সহপাঠীর অনুভূতি বুঝতে পারাটা একটা আবেগগত লক্ষণ। বিশ্ব মানবাধিকার দিবস কবে? বিশ্ব মানবাধিকার দিবস হচ্ছে দশই ডিসেম্বর, দশই ডিসেম্বর। দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হলেন মারিয়া করিনা মাচাদো। তিনি ভেনেজুয়েলার একজন নাগরিক এবং একজন পলিটিশিয়ান, যিনি বিরোধী দলীয় নেত্রী। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্বীকৃত হয় উনিশশো নিরানব্বই সালে। উনিশশো নিরানব্বই সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্বীকৃত হয়। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছেন হামিদুর রহমান। হামিদুর রহমান। বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে?
দুই হাজার সালে। বাংলাদেশ ক্রিকেট দল দুই হাজার সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে। মালদ্বীপের প্রধান ভাষা কোনটা? মালদ্বীপের প্রধান ভাষা হচ্ছে দিবেহি। দিবেহি হচ্ছে মালদ্বীপের প্রধান ভাষা। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় কোন তারিখে? হচ্ছে আটই সেপ্টেম্বর। আটই সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয়ে থাকে। এক, দুই ও পাঁচ টাকার নোটে কার স্বাক্ষর থাকে? এটা হচ্ছে অর্থ সচিবের, অর্থ সচিবের স্বাক্ষর থাকে। বাংলাদেশে কত প্রজাতির ইলিশ মাছ পাওয়া যায়? বাংলাদেশে মোট তিন প্রজাতির ইলিশ মাছ মাছ পাওয়া যায়। দুই হাজার চব্বিশ সালে ব্রিক্সের সদস্য হিসেবে কোন দেশ যোগ দেয়? এটা হচ্ছে মিশর। দুই হাজার চব্বিশ সালে ব্রিক্সের নতুন সদস্য হিসেবে যোগ দেয় মিশর। মাতামুহুরী নদীর উৎপত্তি স্থল কোথায়? এটা হচ্ছে লামার মাইবার পর্বত। লামার মাইবার পর্বত। মাতামুহুরী নদীর উৎপত্তি স্থল হচ্ছে লামার মাইবার পর্বত। এশিয়ার গার্ডেন সিটি বলা হয় কোন দেশকে? এটা হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরকে এশিয়ার গার্ডেন সিটি বলা হয়ে থাকে। কিয়োটো প্রোটোকল কোন বিষয়ের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে জলবায়ুর সাথে সম্পর্কিত। কিয়োটো প্রোটোকল জলবায়ুর সাথে সম্পর্কিত। নির্বাচনে পিআর পদ্ধতি কি? পিআর পদ্ধতি হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। পিআর পদ্ধতির ফুল মিনিং হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল কয়টি দেশে অনুষ্ঠিত হবে? তিনটি দেশে। তিনটি দেশে, ইউএসএ, মেক্সিকো অ্যান্ড কানাডা। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? চারটি। বাংলাদেশের জাতীয় প্রতীকে মোট চারটা তারকা আছে। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? পূর্বাশা দ্বীপের অপর নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি দ্বীপ, অথবা দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম পূর্বাশা দ্বীপ। আরব দেশগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? এটা হচ্ছে ইরাক। ইরাক আরব দেশগুলোর মধ্যে প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। বেরিং প্রণালী আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম উন্নত মমশির। উন্নত মমশির। দারফুর হলো দেশ একটি শহরের শহরের নাম। দারফুর হলো সুদানের একটি শহরের নাম। এটা সুদান দেশের একটা শহরের নাম হচ্ছে দারফুর। বাংলাদেশ ক্রিকেট বোর্ড গঠিত হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ ক্রিকেট বোর্ড গঠিত হয়ে থাকে। উপমহাদেশের চলচ্চিত্রের জনক হীরালাল সেন কোথায় জন্মগ্রহণ করেন? মানিকগঞ্জে। উপমহাদেশের চলচ্চিত্রের জনক হীরালাল সেন মানিকগঞ্জে জন্মগ্রহণ করেন। কৃষিক্ষেত্রে রবি মৌসুম কোনটি? কৃষিক্ষেত্রে রবি মৌসুম হচ্ছে কার্তিক থেকে ফাল্গুন। যুদ্ধই জীবন যুদ্ধই সর্বজনীন, এটি কার উক্তি? এটা হচ্ছে হিটলারের উক্তি। যুদ্ধই জীবন যুদ্ধই সর্বজনীন, এটি হিটলারের উক্তি। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙামাটি। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি। ইউনিডো এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ভিয়েনাতে। ইউনিডোর প্রধান কার্যালয় ভিয়েনাতে অবস্থিত। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলন সিওপি এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে Conference of Parties. Conference of Parties, C O P, COP.
জুলাই গণ অভ্যুত্থানে সর্বকনিষ্ঠ শহীদ হলেন আব্দুল আহাদ। সর্বকনিষ্ঠ বা সবচেয়ে কম বয়সী যে শহীদ তার নাম হচ্ছে আব্দুল আহাদ। সো ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক লাইক কমেন্ট এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর নিয়মিত বাংলা, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।